সাংগঠনিক সম্পাদক, সাবেক সহসভাপতি, পিসি কলেজের সাবেক ভিপি, বাগেরহাট জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক, আন্দোলন সংগ্রামে আমার সংগ্রামী সহযোদ্ধা মাহবুব মোর্শেদ লালনকে বক্তব্য রাখবেন মাহবুব মোর্শেদ লালন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাগেরহাট জেলা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘ একটি ক্রান্তিকাল পার করে আজকের এই অবস্থানে এসেছি। আমরা যাতে জাতীয়তাবাদী দল এম এ সালাম সহ আমাদের এই বিএনপির সারা বাংলাদেশে যাতে আমরা বিজয়ী হতে পারি, এই জন্য সামনে জাতীয় নির্বাচন আসছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখব এবং আমরা নিজ নিজ এলাকায় যাতে আমাদের কর্মীরা ভালো থাকে সেই দিকে দৃষ্টি রাখবো, কারো যাতে ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে দৃষ্টি রাখবো। আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি ইতিমধ্যে আপনাদেরকে বলেছেন, সেই হিসাবে আমরা সবাই এইদিকে দৃষ্টি রাখবো যাতে বিএনপি সম্পর্কে কারো কোনো ধরনের খারাপ মনোভাব সৃষ্টি না হয়। আমরা সবাই সবার দিকে চেষ্টা করব, আপনি ভালো থাকুন, আমি ভালো থাকি, আমরা ভালো থাকি, তাহলে এই বিএনপি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে সামনে জাতীয় নির্বাচন আসন্ন, আপনারা সবাই একসাথে থাকুন, সালাম সাহেবের হাতকে শক্তিশালী করুন, জেলা বিএনপির হাতকে শক্তিশালী করুন, বিএনপির হাতকে শক্তিশালী করুন। আমি ছাত্রদল করে এসেছি, আমি পিসি কলেজের এজিএস ছিলাম, ভিপি ছিলাম, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, সিনিয়র সহসভাপতি ছিলাম, জেলা বিএনপির প্রচার সম্পাদক ছিলাম। আমি বাগেরহাট জেলা আইনজীবী সমিতির বেশ কয়েকবার সহ সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। বর্তমানে জিয়া পরিষদ বাগেরহাট জেলা শাখার সদস্য সচিব হিসাবে আছি এবং একজন আইনজীবী হিসাবে শহীদ সহ আমরা যারা আমরা এখানে আইনজীবীরা উপস্থিত আছি, আমরা সর্বদা চেষ্টা করেছি আপনাদেরকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য এবং সামনের দিনেও আমরা আপনাদেরকে আইনি সহযোগিতা দেব। আপনারা সকলে ভালো থাকবেন। আপনারা এম এ সালামের হাতকে শক্তিশালী করুন, রাষ্ট্রনায়ক তারেক জিয়ার হাতকে শক্তিশালী করুন। জিয়া জিয়া বলে ডাক দেয় ফিরে আসে মৃত্যুহীন লাশ, তার কণ্ঠ বলে ওঠে আকাশ বাতাস, বিপ্লব বেঁচে থাক জিয়া সবার। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারেক জিয়া আমাদের দেশে আসবেন, আমাদের নেতৃত্ব তুলে নেবেন, হাতে তুলে নেবেন এবং এই দেশকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করবে, এই প্রত্যাশা রেখে এম এ সালামের আগমন যাতে শুরু হয় এবং আমাদের এই উপস্থিতি, আমাদের এই সমাবেশ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সকলের সহযোগিতা কামনা করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।